ভিন রাজ্যে আলু রপ্তানিতেই রাশ টানল পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝায় লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে ট্রিপল খুলেও দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝাই লরি। আলু বোঝাই লরি যেন রাজ্যের বাইরে যেতে না পারে, পুলিশের কড়া নজরদারি। আর এর ফলে 19 নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই লরি। কেউ 3 দিন 4 দিন দাঁড়িয়ে রয়েছে বলেই জানান আলু বোঝাই লরি। আর এর ফলেই সমস্যায় পড়েছেন ট্রাকের চালকরা। একই সাথে দাঁড়িয়ে থেকে আলু গন্তব্যে না পৌঁছলে আলু পচে গেলে আর্থিক ক্ষতি হতে পারে বলেই জানান।
হাতা সাতা ঘুরতে হচ্ছে, কোথাও তো বর্ডারে ছাড়ছে নি।
কবে থেকে দাঁড়িয়েছে?
হয়ে গেল আজকে 4-5 দিন হয়ে গেল লোড করেছি।
এইখানে কতদিন হলো দাঁড়িয়ে?
এখানে পরশু রাত থেকে এসেছি।
কি লোড রয়েছে গাড়িতে?
আলু আছে, এটা চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা।
কোথা থেকে কোথায়? কি বলছে প্রশাসন?
ও ছাড়বে নি, কোনো দিকেই ছাড়ছে নি তো, কোনো দিকেই ছাড়ছে না।
তো এতে তো আলু পচে যেতে পারে।
আলু তো খারাপ হয়ে যাবে, নিজেদেরও অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে। তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সারও সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। কখনও বলছে ওদিকে ছাড়বে ওদিকে যাও, কখনও বলছে এদিকে ছাড়বে ওদিকে যাও, এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তো গাড়ি।
এখানে
মানে আমরা কালকে পরশু রাত্রে এসেছি। পরশু প্রশাসন ওরা একটি কথাই বলছে, আমরা টাকা পয়সা কিছুই নেবো নি, তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার।
প্রশাসনের কি বললেন যে আলু খারাপ হয়ে যাচ্ছে? কতটা অসুবিধার মধ্যে পড়ছো, মানে এই যে
এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে, এরা বলছে ছাড়বো নি। হ্যাঁ, যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো।
তাহলে এখন তো এইভাবে আপনি মানে দাঁড়িয়েছেন, আলু তো পচে যেতে পারে,
আলু খারাপ তো হয়েই যাবে। আর এর আগের বারেও যখন ওরকম হয়েছিল তখন 5-7 দিন কেটে গেলো, 7 দিন কেটে গেলো। তারপরে দেখা গেল সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে।
এটা তো ক্ষতি হয়।
ক্ষতি হয়, ক্ষতি হচ্ছেও মালিকের।
কি নাম আপনার?
গৌর সিং।